যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, তাদের জীবনে এত কষ্ট কেন? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। এস নামের জাতক জাতিকারা সারা জীবনে বেশিরভাগ সময় কষ্টের মধ্যে কাটান। তারা সৎ প্রকৃতির, পরিশ্রমী এবং নিজের উন্নতির চেষ্টা সারা জীবন করে গেলেও জীবনে এমন কিছু সমস্যা আসে যার জন্য জীবনের বেশিরভাগ সময়টাই তার জীবনে খারাপ চলে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এস নামের জাতক জাতিকাদের ভাগ্যে এত দুঃখ কেন? নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নিজের শুভ নামটি আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, এস নামের জাতক জাতিকারা জীবনে এত ভালো কাজ করলেও তাদের জীবনে আসে সব থেকে বড় দুঃখের জোয়ার। এখন খুব সাধারণ প্রশ্ন, কেন তাদের জীবনে এত দুঃখ আসে? কেন সারা জীবন তাদের দুঃখের মধ্যেই কাটাতে হয়? আর জীবনে এত কষ্ট কেন ভোগ করায় উপরওয়ালা? প্রিয় বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, যে মানুষটা বেশি সৎ প্রকৃতির হবে, বেশি গুণী মানুষ হবেন, তার জীবনে সবথেকে বেশি কষ্ট আসবে। আপনি আমার কথা যদি না বিশ্বাস করেন, আপনি খুব ভালো করে দেখুন, আপনার চারপাশে যারা সৎ প্রকৃতির মানুষ তাদের জীবনেই দেখুন সবথেকে জ্বালা যন্ত্রণা বেশি। প্রথমত, ঈশ্বর আপনাদের পরীক্ষা নেয়, আর দ্বিতীয়ত, যারা সৎ প্রকৃতি হয় তারা জীবনের সবথেকে বেশি সময় কষ্ট পায়, কিন্তু জীবন শেষে তারাই জয়লাভ করে। জীবনের সকল বাধাগুলো তারা পার হয়, কিন্তু জীবন শেষে সবাইকে হারিয়ে সর্বাগ্রে অবস্থান করে।
তাই আপনারা যদি কষ্টের মধ্যে থাকেন তাহলে আমি একটি কথা বলবো, মনে রাখবেন, আপনাদের জীবনে যে কষ্ট আপনি দেখছেন এই রকমটা কষ্ট থাকবে না। তাই ধৈর্য ধরুন, সময়ের সঙ্গে সঙ্গে এই কষ্ট কিন্তু আপনার জীবন থেকে বদলে যাবে। আপনি জীবনের সকল বাধা বিপত্তি কিন্তু দূর করতে পারবেন। সুতরাং এই সমস্ত কষ্ট কিন্তু আপনার থাকবে না। আজকের ভিডিওতে আমি সেই বিষয়টি আপনাদের জানাবো। জীবনের বেশিরভাগ সময় কষ্ট ভোগ করে এস নামের মানুষেরা, কিন্তু জীবন শেষে দেখবেন এদের জীবনেই সবথেকে সুখ আসবে, শান্তি আসবে, সমৃদ্ধি আসবে। কিন্তু যতই খারাপ অবস্থা হোক না কেন, জীবনে বাধা বিপত্তিগুলো তারা কোনোভাবেই আর কাটিয়ে উঠতে না পারলেও জীবনের একটা সময় এরাই সকলের সেরা মানুষে পরিণত হবে। তাই এস নামের জাতক জাতিকারা জীবনের সকল বাধা বিপত্তি একদিন কাটাবেই এবং জীবন থেকে সকল সুখ শান্তি সমৃদ্ধিকে একদিন নিয়ে আসবেই আসবে। তাই আপনি যদি একজন এস নামের জাতক কিংবা জাতিকা হন, কখনোই ভেঙে পড়বেন না। আপনার জীবনেও সুখ শান্তি সমৃদ্ধি আসবে। শুধুমাত্র আপনি সৎ পথে কর্ম করে যান, একদিন দেখবেন এই কর্মের ফলাফল আপনার অবশ্যই জুটবেই জুটবে। জীবনের সকল বাধা বিপত্তিকে অতিক্রম আপনি করবেনই করবেন। তাই আর চিন্তা না করে আপনারা অতি অবশ্যই চেষ্টা করে যান, দেখবেন একদিন আপনার জীবনে সাকসেস আসবেই আসবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সবই লাভ হবে। জীবনের বাধা বিপত্তিগুলি এক নিমেষেই আপনার জীবন থেকে সরে যাবে। তাই সেই দিনটির জন্যেই অপেক্ষা করুন, দেখবেন জীবনের সকল বাধা বিপত্তি আপনি একদিন কাটিয়ে ফেলেছেন। আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আজকের মতো বিদায় নিলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। নমস্কার।